বাড়ির ভেতর কিংবা বাইরে কোথাও কোনো জায়গা নষ্ট হবে না, একদম বিন্দু পরিমাণ জায়গা নষ্ট হবে না।
তো ছোট জায়গা নষ্ট হবে না। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। অনেকে হচ্ছে গিয়ে ফোল্ডিং গেট করে বা হচ্ছে গিয়ে আপনার স্লাইডিং করে যে জায়গা একটু ইয়ে বাঁচানোর জন্য, বা মুভিং করে।
জি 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 জি
এগুলির চেয়ে তো আমার মনে হয় ভিয়েতনামি স্টাইলের এই গেটটা আরো সুন্দর, একদম পার্ট বাই পার্ট লাগে গিয়ে হচ্ছে গিয়ে আবার সুন্দর মতো মানে সেট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটি গেট এবং এর জন্য কিন্তু খুবই কম জায়গা প্রয়োজন।
খুব সুন্দর।
হ্যাঁ, অনেকে কিন্তু বাড়ির পার্কিং ব্যবহার করতে পারে না শুধুমাত্র গেটের জন্য, কিন্তু আমাদের এই গেটটার জন্য কিন্তু অনায়াসে এখন একটি গাড়ির পরিবর্তে দুইটি গাড়িও কিন্তু অনায়াসে আনা নেওয়া করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট, আনা যাওয়া করতে পারবে, খুবই ভালো,
তরমুজ বিক্রেতারা বলে আগুন আগুন আগুন, আজকে থেকে আমি বলবো আগুন আগুন আগুন।
একদম একদম।
তার কারণ হচ্ছে দেখুন এখানে কিন্তু আগুনের ডিজাইন আমরা ব্যবহার করেছি, খুবই চমৎকার দেখুন।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আরেকটা গেট দেখতেছি দর্শক, আমরা এই গেটটা সম্পর্কে বলবো। এটাও সেম কি ভিয়েতনাম গেট?
জি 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 এটাও ভিয়েতনামি গেট। এখানে আমরা পাঁচ মিলি লেজার কাটিং প্লেট ব্যবহার করেছি।
আচ্ছা
যে জাহাজ যুগের পর যুগ, বছরের পর বছর লোনা পানিতে ভেসে বেড়ায়, কিছুই হয় না, সেই জাহাজের প্লেট দিয়ে কিন্তু আমরা আমাদের এই গেটটি তৈরি করেছি।
আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ,
রঙের জন্য কোনো টাকা দিতে হবে না, ফিটিংস এর জন্য কোনো টাকা দিতে হবে না, গেট আপনার, তবে দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা,
এস এস এর বক্স দরজা, হ্যাঁ জি জি খুবই চমৎকার দেখুন, পুরো একেবারে আমাকে আয়নার মতো স্বচ্ছ দেখা যাচ্ছে।
ডিজাইন হ্যাঁ এসএস এর ভাই, একদম ভাই এসএস এর বক্স দরজা কিন্তু সচরাচর কি আমি আমি এই প্রথম এসএস এর বক্স দরজা হচ্ছে ভিডিও করতেছি ভাই।
জি জি হ্যাঁ, খুবই চমৎকার দেখা যায়। দেখুন ডিজাইনটা হচ্ছে ভুট্টা টপ ডিজাইন। ডেলিভারি চার্জ শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য, হ্যাঁ আমি একটি অফার দিব, সেটি হচ্ছে ডেলিভারি চার্জ আর দিতে হবে না।
হ্যাঁ, Delivery charge free.
জি একেবারে ফ্রি। তবে অবশ্যই বলতে হবে আমি info bd এর ভিডিও দেখে আপনাদের সঙ্গে যোগাযোগ করছি।
হ্যাঁ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে, আর দেখাবো হচ্ছে গিয়ে ভিয়েতনামি ডিজাইনের কয়েকটা গেটের কালেকশন, আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের সাব্বির ভাই। সাব্বির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সাব্বির ভাই, আপনার পেছনে তো খুব সুন্দর একটা গেট দেখতেছি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গেট।
আসলেই খুব সুন্দর গেট ভাই, কিভাবে বানাইছেন, ইভেন এই গেটটা কিভাবে খুলে, এটা ডিজাইনটা একটু যদি দেখাই দেন আগে।
আচ্ছা ভাইজান, এটা হচ্ছে ভিয়েতনামি স্টাইলের একটি গেট। হ্যাঁ, এটা কিন্তু খুবই অত্যাধুনিক একটি গেট।
আচ্ছা আচ্ছা,
এই গেটের মধ্যে কিন্তু আমরা পকেট গেট তৈরি করেছি।
পকেট গেটও তৈরি করছেন, বাহ।
জি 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 আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটি পকেট গেট তৈরি করেছি।
আচ্ছা
এই যে এখানে রয়েছে পকেট গেট। এই যে আমি
আচ্ছা, এখান দিয়ে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে পকেট গেট হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাজবলটা খুলে নিলাম। এই দেখুন, এই যে এই যে দিয়ে মানুষ সবসময় অনায়াসে আসা যাওয়া করতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে পকেট গেট
এই যে জি জি
আসা যাওয়ার জন্য। আচ্ছা, আর ফুল গেটটা খুলবে কিভাবে?
হ্যাঁ, এই যে ফুল গেটটি খুলে আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা দর্শক, আমরা একটু ফুল গেটটা খোলার সিস্টেমটা দেখাই, কারণ হচ্ছে গিয়ে এই ভিয়েতনাম ডিজাইনের এই গেটটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে গেটটা খোলাই।
এই যে দেখুন, খুবই চমৎকার ভাবে খুলে গেল।
ওয়াও, বাহ, খুবই সুন্দর। মানে যাদের জায়গা কম, যারা হচ্ছে গিয়ে ছোট জায়গার মধ্যে হচ্ছে গিয়ে এই গেটগুলি ইউজ করতে চায়, তারা হচ্ছে গিয়ে ইউজ করতে পারবে তো সাব্বির ভাই?
জি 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 ইনশাআল্লাহ, খুবই চমৎকার ভাবে কিন্তু ইউজ করতে পারবে।
বাহ, খুবই স্মুথলি খুলে যাচ্ছে, বাহ, মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ, মানে একদম বিশাল একটা স্পেস হয়ে গেল।
জি, এই গেটটির পাশে ছিল এগারো ফুট, দেখুন এগারো ফুটের গেটটি কত ছোট হয়ে গেল।
এগারো ফুট,
বাড়ির ভেতর কিংবা বাইরে কোথাও কোনো জায়গা নষ্ট হবে না, একদম বিন্দু পরিমাণ জায়গা নষ্ট হবে না।
কত ছোট, জায়গা নষ্ট হবে না। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। অনেকে হচ্ছে গিয়ে ফোল্ডিং গেট করে বা হচ্ছে গিয়ে আপনার স্লাইডিং করে যে জায়গা একটু ইয়ে বাঁচানোর জন্য, বা মুভিং করে।
জি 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 জি
এগুলির চেয়ে তো আমার মনে হয় ভিয়েতনামি স্টাইলের এই গেটটা আরো সুন্দর, একদম পার্ট বাই পার্ট লাগে গিয়ে হচ্ছে গিয়ে আবার সুন্দর মতো মানে সেট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটি গেট এবং এর জন্য কিন্তু খুবই কম জায়গা প্রয়োজন।
খুব সুন্দর।
হ্যাঁ, অনেকে কিন্তু বাড়ির পার্কিং ব্যবহার করতে পারে না শুধুমাত্র গেটের জন্য, কিন্তু আমাদের এই গেটটার জন্য কিন্তু অনায়াসে এখন একটি গাড়ির পরিবর্তে দুইটি গাড়িও কিন্তু অনায়াসে আনা নেওয়া করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট, আনা যাওয়া করতে পারবে। ভাই গেটটা একটু আবার লাগান, লাগানোর পর একটু দেখি ডিজাইনটা আরো একটু কিরকম হয়, দর্শকরা একটু দেখুক, কারণ হচ্ছে গিয়ে যারা নিতে চায় তাদের জন্য হচ্ছে গিয়ে খুব ইজিলি ইউজ করা যায় কিভাবে, এটা একটু দেখানোর জন্য।
জি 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 এই দেখুন, জি জি
বা খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে গেটটা,
দেখুন, এই যে একটি মাত্র আঙ্গুল দিয়ে আমি কত সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি দেখুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর হয়েছে গেটটা, আসলে খুব ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে, ইউনিক হয়েছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে গিয়ে এইভাবে লেগে যাবে খুব সুন্দরভাবে, স্মুথলি হচ্ছে গিয়ে এটা আসবে, আর এটা এসে হচ্ছে গিয়ে লেগে একটা সুন্দর ডিজাইন তৈরি হচ্ছে।
জি জি এই যে দেখুন।
বাহ, উপরে আবার হচ্ছে কালেমা দিয়ে দিয়েছেন, তাই তো ভাই?
জি ভাইজান,
আচ্ছা, উপরে কালেমার জায়গায় যদি কেউ অন্য কিছু ব্যবহার করতে চায়, যে যা ব্যবহার করতে চায় দিতে পারবেন তো উপরে?
জি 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 অনেকে নাম ঠিকানা লিখতে চায়, সেটাও কিন্তু ব্যবহার করতে পারবে।
রাইট রাইট রাইট। অনেকে অনেকে যেমন ধরেন অনেকে ভিলার নাম লেখে, অমুক মঞ্জিল এইসব লেখে, ওগুলি লেখা যাবে তো?
জি জি হ্যাঁ হ্যাঁ সব এভরিথিং লেখা যাবে।
আচ্ছা, এখন এই গেটটার মালামাল কি ব্যবহার করছেন, কি কি মাল দিয়ে ব্যবহার মানে গেটটা তৈরি করছেন, কতটুকু মজবুত এই গেটটা, এটা সম্পর্কে একটু বলেন।
জি জি হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা কিন্তু বেশ মজবুত। এখানে আমরা পাঁচ মিলি লেজার কাটিং প্লেট ব্যবহার করেছি।
ওকে,
এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার যে ডিজাইনটি, হ্যাঁ এখানে আমরা পাঁচ মিলি লেজার কাটিং প্লেট ব্যবহার করেছি।
হ্যাঁ, ওকে,
এখানে যদি কোনো চোর বা ডাকাত যদি গুলিও করে, গুলি কিন্তু কোনোভাবে ঢুকতে পারবে না, গুলি কিন্তু রিফ্লেক্ট হয়ে পড়ে যাবে, এতটা শক্তপোক্ত মজবুত এই গেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর।
জি
লেজার কাটিং প্লেট তো এমনি সুপরিচিত, কারণ হচ্ছে এগুলি খুব মজবুত হয়, খুব মজবুত হয় জাহাজের প্লেট।
জি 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 এটা হচ্ছে জাহাজের প্লেট। জি জি অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটটি তৈরি করেছি।
বাহ,
জাহাজের প্লেট হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির প্লেট।
ভালো একদম ভাই, একদম খুব সুন্দর।
জি, এই গেটটার উচ্চতায় আছে নয় ফুট, পাশে রয়েছে এগারো ফুট, বিশাল বড় একটি গেট।
ভাই কত ফিট বাই কত ফিটের এই গেটটা? আচ্ছা আচ্ছা, বিশাল বড় একটা গেট। কেউ যদি একটু ছোট করতে চায় সেই ক্ষেত্রে করা পসিবল?
জি জি হান্ড্রেড পার্সেন্ট যে কোনো সাইজ, যে কোনো সাইজ।
যে কোনো সাইজ। আচ্ছা
আমাদের এখানে কিন্তু আমরা দেখুন তিন ইঞ্চি গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি। হ্যাঁ, তিন ইঞ্চি বক্স গ্যালভানাইজ হওয়াতে কিন্তু ইনশাল্লাহ এই গেটটিতে কিন্তু বক্সেও কখনো জং আসবে না, ঠিক আছে, কখনো জং আসবে না ইনশাল্লাহ, একশো বছর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জং আসবে না। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, রংটাও অনেক সুন্দর ফুটছে।
জি জি
রংটাকে এই গেটটার সাথে আবার টাকা ইনক্লুড করতেছেন নাকি?
না ভাইজান, রঙের জন্য কোনো টাকা দিতে হবে না, ফিটিংস এর জন্য কোনো টাকা দিতে হবে না, গেট আপনার, তবে দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে আপনার রংটা ভাই।
জি,
এটা কি রং ব্যবহার করছেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন এই রংটার?
এই রঙের জন্য আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিব, কিন্তু ইনশাল্লাহ দশ বছরে এই রং কিছুই হবে না, কিচ্ছু হবে না, পনেরো বিশ বছর পর হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কিচ্ছু হবে না, গ্যারান্টি দিচ্ছেন। খুব সুন্দর ভাই, এই গেটটা সম্পর্কে তো মোটামুটি একটু জানলাম, পাঁচ মিলির প্লেট দিয়ে করছেন।
জি জি জি
এখানে আরেকটা গেট দেখতেছি, প্লাস হচ্ছে বক্স দরজা আছে।
জি জি জি
আচ্ছা, এই গেটটা আমরা একটু দর্শক আমরা এই গেটটা সম্পর্কে বলবো, এটাও সেম কি ভিয়েতনাম গেট?
জি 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 এটাও ভিয়েতনামি গেট। এখানে আমরা পাঁচ মিলি লেজার কাটিং প্লেট ব্যবহার করেছি, খুবই চমৎকার একটি গেট।
আচ্ছা আচ্ছা, এটা আবার ওইটার চেয়ে একটু ছোট, তাই তো?
জি জি যে কোনো সাইজের আপনারা আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন, ছোট বড় মাঝারি যে কোনো সাইজ।
তৈরি করে নিতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটাও কি সেম ওই স্টাইলই খোলে?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট সেম ওই স্টাইল করে।
আচ্ছা, একটু খুলে দেখাবেন কিনা? কারণ হচ্ছে গিয়ে এটারও হচ্ছে গিয়ে পকেট গেট দিছে, কারণ দর্শক অনেকেই কি মানে পকেট গেটটা ইম্পর্টেন্ট ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, পকেট গেটটা দেখুন, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে আমরা কোথায় পকেট গেট ব্যবহার করেছি।
খুব সুন্দর,
হ্যাঁ, এতটা সুন্দর চমৎকার ভাবে আমরা গেটটি তৈরি করেছি।
একদম ভাই, একদম খুব সুন্দর, খুবই সুন্দর ভাই। পকেট গেটটা কই?
এই যে এই জায়গায় রয়েছে পকেট গেট, দেখুন খুবই চমৎকার ভাবে এই জায়গা দিয়ে কিন্তু মানুষজন সবসময় আসা যাওয়া করতে পারবে।
বাহ, যাতায়াত করতে পারবে।
এই যে এই জায়গা দিয়ে দেখছেন, খুবই চমৎকার ভাবে।
ওয়াও, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। আর খোলার সিস্টেমটা একটু যদি দেখাইতেন।
আচ্ছা ঠিক আছে,
দর্শক এখানে কিন্তু আরো গেটের বাহার আছে। দর্শক আমার ভিডিওটার সাথে থাকবেন, আমরা আরো কয়েকটা গেট আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
এই যে দর্শক বন্ধুরা আপনারা খেয়াল করবেন, সম্পূর্ণ গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলবো।
একদম ভাই, একদম এত স্মুথ গেট, বাহ, মানে গেট নিয়ে টানাটানি
দেখেন, হ্যাঁ, এত স্মুথ গেট। এই যে ভিয়েতনামি গেটটি এত স্মুথ ভাবে আমরা তৈরি করেছি, যেটা কিন্তু ভিয়েতনামিরাও কিন্তু এতটা স্মুথ ভাবে তৈরি করতে পারেনি, এতটাই স্মুথ।
তৈরি করতে পারবে বলে আমার মনে হয় না। রাইট ভাই, একদম এই যে এক একটা আঙুল দিয়ে হচ্ছে এই গেটটা খুলে ফেলতেছে।
জি ভাই, এই দেখুন, এই দেখেন
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। আসলে এই গেটের ডিজাইন প্লাস হচ্ছে এই গেটটা আসলে খুব সুন্দর হয়েছে। এই গেটটার রংটা আরো সুন্দর হয়েছে ভাই, এই গেটটার রংটা আরো ফুটছে।
খুবই চমৎকার গেট। জি ভাইজান, জি, যে কোনো কালার করতে চান সে কোনো কালার দেওয়া যাবে।
বাহ, কালার দেওয়া যাবে। আচ্ছা, এই গেটটার প্রাইস কিরকম রাখতেছেন?
জি জি, একই, সব একই প্রাইস, অর্থাৎ পনেরোশো টাকা স্কোয়ার ফুট।
পনেরোশো টাকা Square feet. আচ্ছা, এই গেটটা একটু আবার একটু লাগাই দেন দর্শকরা একটু দেখুক ডিজাইনটা প্লাস হচ্ছে খোলার সিস্টেমটা।
আচ্ছা
আচ্ছা, আরেকটা জিনিস একটু জানি, এটা কি এই যে একটা পাল্লা আরেকটা পাল্লার ভিতরে ঢুকে যাচ্ছে?
জি জি, একটা পালা একটা পাল্লার ভিতর ঢুকে যাচ্ছে। এই যে দেখুন, এই গেটটিতে কিন্তু আমরা চারটি পাল্লা ব্যবহার করেছি।
আচ্ছা, বাহ,
এই যে দেখুন,
আচ্ছা, এই চারটা পাল্লা একটা পাল্লা আরেকটা পাল্লার ভিতরে হচ্ছে গিয়ে মানে ঢুকে যাচ্ছে।
একটা পাল্লা একটা পাল্লার ভিতরে ঢুকে যাচ্ছে।
এই পাল্লা একটার পরে আবার ছুটে মুটে যাবে না তো ভাই?
এই যে না ভাইজান, কখনো এটা ছুটবে না, কোনো চান্সই নাই, কোনো চান্স নাই।
ছুটার কোনো সম্ভাবনা নাই তো? বাহ, খুব সুন্দর। দর্শক আপনারা যাচাই করবেন, বাছাই করবেন, দেখে শুনে নিবেন, নো প্রবলেম।
জি জি,
যা বলতেছেন তা তা থাকবে তো ভাই আমার ভিডিওতে?
হান্ড্রেড পার্সেন্ট ভাইজান, ইনশাল্লাহ সেটাই থাকবে।
বাহ, খুব সুন্দর। দর্শক যারা প্রবাসে আছেন, প্রবাসে যারা আছেন তারাও কিন্তু এখান থেকে অনলাইনে এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা দেখে আপনারা ফোন দিতে পারবেন ভাইকে, সাব্বির ভাইকে ফোন দিয়ে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে, তাই তো ভাই?
জি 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 জি, এই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারবে। বা এখানে আরো কিছু হচ্ছে কি আপনার বক্স দরজা দেখতেছি ভাই, দুইটা ডিজাইন।
জি জি, এটা হচ্ছে এস এস এর বক্স দরজা। হ্যাঁ জি জি, খুবই চমৎকার, দেখুন পুরো একেবারে আমাকে আয়নার মতো স্বচ্ছ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এসএস এর ভাই, একদম ভাই এসএস এর বক্স দরজা কিন্তু সচরাচর কি আমি আমি এই প্রথম এসএস এর বক্স দরজা হচ্ছে ভিডিও করতেছি ভাই।
জি জি, হ্যাঁ, খুবই চমৎকার দেখা যায়। দেখুন ডিজাইনটা হচ্ছে ভুট্টা টপ ডিজাইন, খুবই চমৎকার আমরা একটা ডিজাইন ব্যবহার করেছি।
আচ্ছা, ভুট্টা টপ ডিজাইনের উপরে এসএস এর বক্স দরজা, এসএস তো এমনি জং পড়ে না, কোনো ধরনের জং পড়ার স্কোপ নাই।
জি না না ভাইজান, এটা হচ্ছে স্টিল টেক কোম্পানির এসএস।
আচ্ছা,
ইনশাল্লাহ একশো বছরও জং তো দূরের কথা, লাল ধরনের কোনো শেডও আসবে না, কোনো ধরনের শেড আসবে না।
সেটাও আসবে না। খুবই সুন্দর ভাই, এটা কত ফিট বাই কত ফিটের?
এটার পাশে হচ্ছে চার ফুট, উচ্চতা হচ্ছে সাত ফুট।
আচ্ছা, বাহ, মোটামুটি জি।
আর এখানে যে থিকনেস এর মাল ব্যবহার করেছি, এখানে হচ্ছে চৌকাঠ, চৌকাঠে আমরা ব্যবহার করেছি one point two milli S S. আর এটি হচ্ছে পাল্লা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুবই চমৎকার একটি পাল্লা, এখানে আমরা ব্যবহার করেছি ওয়ান মিলি এসএস। এখানে কিন্তু আমরা একটি দূরবীন ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা, দূরবীনও দিয়ে দিয়েছেন যাতে হচ্ছে গিয়ে ভেতর থেকে বাইরে দেখা যায়।
জি জি জি, বাইরে, হ্যাঁ ভেতর থেকে বাইরে দেখা যায়। আবার এখানে আমরা কিন্তু একটা এক্সট্রা লক ব্যবহার করেছি।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ জি জি, এখানে রয়েছে পাঁচ বছরের গ্যারান্টিওয়ালা একটি এক্সট্রা লক।
আচ্ছা, এক্সট্রা লকও দিয়ে দিয়েছেন।
ঠিক আছে?
ওয়াও,
এটা কিন্তু অ্যান্টি অ্যাসিড প্রুফ লক। হুম,
আরে বাহ, খুব মানে অ্যাসিড দিয়ে এই লক কিছু করতে পারবে না।
কিচ্ছু চোর সালাম দিয়ে চলে যাবে,
একদম ভাই, খুব সুন্দর একটা কথা বলে দিছেন ভাই।
এমন একটা লক ব্যবহার করেছি।
এটা কত রাখতেছেন?
এটার এই গেটটির পাশে রয়েছে চার ফুট, উচ্চতা রয়েছে সাত ফুট। এই গেটটির প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার।
হ্যাঁ, যদি তিন ফুট বাই সাত ফুট নেয় তখন প্রাইস হবে বাইশ হাজার টাকা।
আচ্ছা
আর হ্যাঁ, প্রাইস কমবে অবশ্যই, ছোট বেঁধে দাম ওঠানামা করবে।
আচ্ছা, মানে ফুট কমলে প্রাইসটা কমবে, তাই তো? বাহ, হ্যাঁ, ওঠা নামা করবে।
হ্যাঁ, আর এখানে এক্সট্রা একটি লক ব্যবহার করার কারণে সম্মানিত কাস্টমারকে দুই হাজার টাকা এক্সট্রা দিতে হবে।
হ্যাঁ,
আর যদি কোনো লক ব্যবহার না করে তাহলে কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, হ্যাঁ, টাকা দিতে হবে না। বা খুব সুন্দর ভাই।
জি জি
নর্মাল আবার ইয়াও আছে না, নর্মাল বক্স দরজা যেগুলো?
জি জি এটা হচ্ছে এমএস এর বক্স দরজা। হ্যাঁ, খুবই চমৎকার এমএস এর বক্স দরজা।
আচ্ছা,
এখানে আমরা ব্যবহার করেছি চৌকাঠ হিসাবে ষোলো গেজ চৌকাঠ, আর এখানে পাল্লা হিসেবে ব্যবহার করেছি বাইশ গেজ মোটা মানের শীট।
হ্যাঁ,
এগুলো হচ্ছে গ্যালমানাই শীট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কখনো ইনশাল্লাহ জং আসবে না। এবং এটা শুধু বাংলাদেশি গ্যালমানাই শীট, এটা কিন্তু জাপানিজ গ্যালমানাই শীট।
আচ্ছা
অনেকে কিন্তু ভুল করে, হ্যাঁ, জাপানিজ গ্যালমানাই শীট এবং বাংলা গ্যালমানাই শীটের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক পার্থক্য রয়েছে।
তফাৎ আছে। আচ্ছা, বাহ,
আর আমাদের এই গেটটির ওজন হচ্ছে পঞ্চাশ কেজি। হ্যাঁ হ্যাঁ, এতটুকু একটা গেট কিন্তু ওজন হচ্ছে পঞ্চাশ কেজি।
ওমা, কোন কি ভাই, এটা পঞ্চাশ কেজি ওজন?
অনেকে আমাকে বলে থাকে, ভাইজান আপনাদের গেটের দাম এত বেশি কেন?
মাই গড। হ্যাঁ,
আমি বলে থাকি যে আমাদের গেটের থিকনেস কিন্তু অনেক বেশি। হ্যাঁ, ইনশাল্লাহ একশো বছর কিছু হবে না, আমরা তবুও এই গেটটি পঞ্চাশ বছরের গ্যারান্টি দিচ্ছি, একেবারে পঞ্চাশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, মানে
অনেকে বলে যে ভাই আমরা তো সাড়ে পাঁচ হাজার টাকা দাম একটি গেট পাই।
রাইট,
ভাইজান ওই গেটটি কিন্তু পঞ্চাশ বছর গ্যারান্টি কেউই দিবে না। আর ওই গেটটির ওজন হচ্ছে বিশ থেকে বাইশ কেজি।
কেউ দিবে না।
আমাদের এই শুধু চৌকাঠটির ওজনই হচ্ছে বাইশ কেজি।
আচ্ছা, হ্যাঁ, আরে ভাই, মানে মানে অনেক হেভি ভাই।
তো বুঝতেই পারছেন কতটা হেভি, খুবই শক্তপোক্ত মজবুত।
এটা কত রাখতেছেন? কত ফিট বাই কত ফিটের?
এটার পাশে হচ্ছে তিন ফুট, উচ্চতায় হচ্ছে সাত ফুট।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি জি,
আচ্ছা, যদি কেউ রং করে নিতে চায়, একটু রং করে দিতে পারবেন কিনা?
রঙের জন্য এক্সট্রা দুই হাজার টাকা দিতে হবে।
দুই হাজার টাকা দিতে হবে।
জি জি
বাহ, খুব সুন্দর। দর্শক, এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। এখান থেকে সরাসরি আমরা কারখানায় চলে আসছি।
জি জি,
এখানে একটা লেজার কাটিং দেখতেছি, এটাও কিন্তু খুব সুন্দর চলে ভাই, খুবই ভালো।
তরমুজ বিক্রেতারা বলে আগুন আগুন আগুন, আজকে থেকে আমি বলবো আগুন আগুন আগুন।
একদম একদম।
তার কারণ হচ্ছে দেখুন এখানে কিন্তু আগুনের ডিজাইন আমরা ব্যবহার করেছি, খুবই চমৎকার।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব আগুন, আসলে আগুন ভাই।
দেখুন খুব চমৎকার দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, আগুন আগুন ভাইজান।
কিরে কিরে, আগুন আগুন, খুব সুন্দর ভাই। কত ফিটের কত ফিটের এই গেটটা?
এই গেটটার পাশে হচ্ছে ছয় ফুট, উচ্চতা হচ্ছে ছয় ফুট। এখানে আমরা চার মিলি মোটা মানে লেজার কাটিং প্লেট ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি দুই পাল্লার?
খুবই চমৎকার একটি গেট। জি জি, এটা হচ্ছে দুই পাল্লার গেট।
আচ্ছা,
যেহেতু আমাদের অনেক মাল সামানা দিয়ে পুরো দোকানটি ভরা, তো আমি দেখাতে পারছি না, তো আপনার ভিউয়ার্স আশা করি আন্দাজ করে বুঝে নেবেন যে এই গেটটি কিভাবে খোলা হবে।
হ্যাঁ, দোকান ভরপুর, একদম, হ্যাঁ, খোলা হবে, রাইট।
হ্যাঁ, পাল্লা সিস্টেম এভাবে দুইটি পাল্লাই কিন্তু ভেতরে খুলে যাবে। হ্যাঁ, খুবই চমৎকার আমরা গেটটি ভাবে তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়। দর্শক, বারোশো টাকা স্কোয়ার ফিটে। এটা এটারও কি সেম রং ফ্রি, ফিটিং ফ্রি?
জি জি, রং ফ্রি, ফিটিংস ফ্রি, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ,
আচ্ছা, ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য। হ্যাঁ, আমি একটি অফার দিব, সেটি হচ্ছে ডেলিভারি চার্জ আর দিতে হবে না।
হ্যাঁ, Delivery charge free.
জি, একেবারে ফ্রি। তবে অবশ্যই বলতে হবে আমি info bd এর ভিডিও দেখে আপনাদের সঙ্গে যোগাযোগ করছি।
হ্যাঁ, মাশাআল্লাহ। দর্শক, info bd র যদি কোনো ভিডিও দেখে আপনি যোগাযোগ করেন সাব্বির ভাইয়ের সাথে, এইখানে যতগুলো দেখতেছেন প্রত্যেকটা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবে সাব্বির ভাই, তাই তো?
জি ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট। জি ভাইজান, জি।
বাহ, সাব্বির ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের দোকানের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস।
আচ্ছা।
এই প্রতিষ্ঠানটা বর্তমানে অবস্থিত হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর জাউলাটি চৌরাস্তা।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন যেটাতে।
মোবাইল নাম্বার হচ্ছে zero one three zero three two one eight nine six two. আরেকটি নাম্বার হচ্ছে zero one seven one six eight one double seven zero five.
আচ্ছা, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
জি, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
বাহ,
প্রবাস থেকে কেউ যদি যোগাযোগ করতে চায় আমাদের সাথে অনায়াসে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করতে পারবে। বাহ, তো দর্শক যারা হচ্ছে গিয়ে মানে গেট তৈরি করতে চান, বাড়ি তৈরি করেছেন, সুন্দর গেট খুঁজতেছেন, কারণ বাসার সামনে বাড়ির সামনে একটা সুন্দর গেট কিন্তু একটা বাড়ির সৌন্দর্যরে অনেক গুণে বাড়ায় ফেলে।
জি
তো এই টাইপের গেট যারা তৈরি করতে চান তারা এখানে চলে আসবেন, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।